আজ আমি আমার মায়ের হাতের একটা সাধারণ কিন্তু খুব খুব সুস্বাদু একটা Fried rice recipe তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। So let's begin. Fried rice বানানোর জন্য আমাদের প্রথমেই একটা হাঁড়ির মধ্যে গরম জল বসিয়ে নিতে হবে। এই গরম জলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে তেজপাতা, গোটা গরম মশলা আর এক চামচের মতো ঘি। এরপরে জলটা যখন বেশ খানিকটা গরম হয়ে আসবে তখন এই জলের মধ্যে আমাদের আগে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে বাসমতি চালটা যখন 70% সেদ্ধ হয়ে আসবে তখন এই বাসমতি চালটাকে আমাদের নামিয়ে নিতে হবে। আমরা কিন্তু এটাকে একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নেব। এরপরে একটা কড়াইতে আমাদের সাদা তেল দিয়ে তেলের মধ্যে কেটে রাখা পেপসিকাম, গাজর, বিনস দিয়ে ভালোভাবে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না এগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এরপরে সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে আমাদের এইগুলোকে নামিয়ে নিতে হবে। এরপরে একটা কড়াইতে ঘি দিয়ে দিতে হবে। আর এই ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে ভালোভাবে আরও একবার এটাকে নাড়িয়ে নিতে হবে। যখন কিশমিশের কালারটা হালকা ব্রাউন থেকে হালকা কালচে ভাব চলে আসবে তখন এইটার মধ্যে আমাদের কিন্তু ফ্রাইড রাইস দিয়ে দিতে হবে, যেটা আমরা আগে সেদ্ধ করে রেখেছিলাম চালটা, সেটা দিয়ে দিতে হবে। এরপরে আমাদের দিতে হবে চিনি। এরপরে আমাদের চিনিগুলোকে ভালোভাবে নাড়িয়ে এর ওপরে রাইস দিয়ে দিতে হবে। আর এর আগে যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেই ভেজে রাখা সবজিগুলোকে আরও একবার রাইসের উপর দিয়ে ভালোভাবে সম্পূর্ণ রাইসটাকে নাড়িয়ে নেব। এইখানে কিন্তু আমাদের কড়াইটা দেখো অনেকটা ছোট হয়ে গেছে। এখানে আমি তোমাদের বলবো তোমরা জায়গাটা একটু বড় নেওয়ার চেষ্টা করবে, তাহলে এটা নাড়তে খুবই সুবিধা হবে। এরপরে যখন তোমরা দেখবে যে এইটার কালার অনেকটা লালচে লালচে চলে এসেছে তখন তোমরা বুঝে নেবে যে আমাদের রাইসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু খুব ইজিলি বাড়িতে ফ্রাইড রাইস বানিয়ে খেতে পারবে। আর তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।
মায়ের রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসবো। তো আজকের মেনুতে কী কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, মানে কী কী আজকে রান্না করেছে আমার মা। তো দেখো কী কী রান্না করেছে আমার মা। এইখানে রান্না করেছে রাইস, ফ্রাইড রাইস, আর রান্না করেছে, অতটা জুম ছিল, এখানে আছে ফ্রাইড রাইস আর আছে চিকেন, আর এই যে করেছে চিকেন কষা।